সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের উনসত্তর পৃষ্ঠার আটষট্টি এবং উনসত্তর পৃষ্ঠার, তবে উনসত্তর পৃষ্ঠার যে মানে দশমিক ভগ্নাংশ এই অধ্যায়ের যে গুণ করো আছে তার কিছু শর্ট কৌশল, শর্ট টেকনিক শেখাবো কিভাবে এই গুণগুলো একেবারে পাঁচ দশ সেকেন্ডের মধ্যে করা যায়, তারই একটি কলা কৌশল তোমাদেরকে শিখিয়ে দেবো। সেই সাথে উপর নিচে কিভাবে গুণ করতে হয় আটষট্টি পৃষ্ঠা যেটা লেখা আছে সেটাও শিখিয়ে দেবো, ঠিক আছে। এর আগে আমি বইয়ের নিয়মে গুণ করে দিয়েছি, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এর প্রথম যেটা লিঙ্ক দেওয়া আছে এটা একটা affiliate link মাত্র। এই এই লিঙ্কে প্রবেশ করে এই পণ্যটি পছন্দ হলে ক্রয় করলে কিছু ছাড় পাবে, আর এটা তোমাদের বা তোমাদের অভিভাবকদের লাগতে পারে এবং সেখানে আমার চ্যানেলকে একটা সাপোর্ট করা হবে। তবে এখানে লিঙ্কে ঢুকলেই যে অতিরিক্ত খরচ হবে তাও না, এটা এই লিঙ্কে প্রবেশ করে তোমরা দেখে নিতে পারো, তোমাদের পছন্দ মতো হ্যাঁ ঘড়ি এটা ওটা নিতে পারো অথবা কোনো গিফট, যাই হোক। এবারে আমি প্রথমেই উনসত্তর পৃষ্ঠা করে দিচ্ছি, তার পরে আসবো উল্টোটা আটষট্টি পৃষ্ঠা উপর নিচে গুণ কীভাবে করতে হয় তার দুই চারটে করে দিলে তোমরা বুঝতে পারবে। উনসত্তর পৃষ্ঠার তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো এই মুহূর্তে যে দশ এবং একশো দ্বারা সংখ্যাগুলো গুণ করো। দশ এবং একশো দ্বারা গুণ করলে কি হয় সেটা বড় করে বের না করে আমরা একেবারে শর্ট টেকনিকে বের করব। ম্যাজিক নিয়ম হচ্ছে ফলো করো বোর্ডে। এখানে কি লেখা আছে? দশ দ্বারা গুণ। তো দশ দ্বারা গুণ, তো এখানে শূন্য কয়টা আছে? একটা আছে। তাহলে গুণের সময় দশমিক বিন্দু এক ঘর সরে যাবে, অর্থাৎ তিন চার দশমিক আট হবে। কত টেকনিক হলো না? কত টেকনিক, অর্থাৎ দশমিক বিন্দু এখানে সরে যাবে যদি দশ দ্বারা গুণ করো। আচ্ছা, এবারে একশো দ্বারা গুণ করলে একশোর সাথে কয়টা শূন্য থাকে? একশোর সাথে দুইটা শূন্য আছে, তাহলে দশমিক বিন্দু দুই ঘর সরে যাবে, তার মানে তিন চার আট এখানে দশমিক হবে। তো শেষে দশমিক দেওয়াই না দেওয়াই ভালো, তাই না? আচ্ছা, আমি কলমটা একটু চেঞ্জ করে নিই। এর পরবর্তীতে আবারও দশ দ্বারা গুণ, তো দশ একটা শূন্য আছে, সো দশমিক বিন্দু এপারে চলে আসবে ডান দিকে, তার মানে শুধু আট হবে উত্তর, কারণ এখানে দশমিক দিলেও যা না দিলেও তাই হবে, ঠিক আছে। এর পরবর্তীতে একশো দ্বারা গুণ আছে। এইবারই তোমাদের দ্বিধাদ্বন্দ্ব হয়ে যাচ্ছে, তাই না? এখানে দশমিকের পর এক ঘর আছে, কিন্তু এখানে তো দুইটা শূন্য আছে, তাহলে দুই ঘর সরবে। তাহলে কি করব? বিষয় না, এই আটের পরে আরও একটা শূন্য দিয়ে তার অভাবটা পূরণ করে দাও, ঠিক আছে? অর্থাৎ দশমিক বিন্দু এখানে যাবে, দুই ঘর পর যেহেতু দুইটা শূন্য তাই দুই ঘর পর যাবে, তো শেষে দেওয়ার প্রয়োজন নেই। আশা করি বুঝতে পেরেছ। আমি আবারও একবার বলছি, যেহেতু এখানে দুইটা শূন্য আছে সেই শর্তের দশমিক বিন্দু দুই ঘর পর হবে, তো এখানে তো আছেই এক ঘর, তাহলে কি করবে, আরও একটা শূন্য নিয়ে নিবে। ওকে, তাহলে দুই ঘর হয়ে যাচ্ছে, মানে এখানে আরও একটা শূন্য নিলে দুই ঘর হয়ে যাচ্ছে, আর দশমিক বিন্দু এখানে সরে যাচ্ছে। এখানে দশমিক কয়টা আছে? একটা, তাহলে দশমিক শূন্য একটা আছে, তাহলে দশমিক বিন্দু এক ঘর সরে যাবে, তার মানে শূন্য দশমিক নয় দুই হবে। এই শূন্য এই দশমিকটা এখানে চলে যাবে, ঠিক আছে? তারপর এখানে একশো দ্বারা গুণ, শূন্য কয়টা আছে? দুইটা, তাহলে দশমিক বিন্দু এখানে আসবে, দুই ঘর সরে আসবে, এই দশমিক বিন্দুটা দুই ঘর সরে এখানে আসবে, তার মানে হচ্ছে কত? দেখো এই যে শূন্য নয়, এখানে দশমিক চলে আসবে, এখানে দুই। এখন সামনে যে এই শূন্য আছে এই শূন্য দেওয়ার আর প্রয়োজন নেই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো কি, তাই না? এইভাবে শর্ট টেকনিকে কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা এইসব গুণগুলো করতে পারবে। আর যদি বড় করে করো তাহলে অঙ্কটা বড় হবে। সেটা কি করে করবে? হ্যাঁ, সেটা আমি একটা লিখে বুঝিয়ে দিই, এটাই করছি, এটা এখানে করছি, দেখো এই যে এভাবে করবে। তো তুমি শূন্য দ্বারা আটকে গুণ করলে শূন্য, শূন্য দ্বারা চারকে গুণ করলে শূন্য, শূন্য দ্বারা তিনকে গুণ করলে শূন্য, এক ঘর কাটা গেল তাও একটা শূন্য দিবে। এই শূন্য দ্বারা আটকে গুণ করছে শূন্য, এই শূন্য দ্বারা চারকে গুণ করছে শূন্য, শূন্য দ্বারা তিনকে গুণ করছে শূন্য, শূন্য, সব শূন্য হয়ে যায়। শূন্য সাথে যেটাই গুণ করো না কেন সব শূন্য হয়ে যাবে। এরপর এক দ্বারা গুণ করছো, ও এবার দুইটা শূন্য দ্বারা, মানে দুই অঙ্ক দ্বারা গুণ করা শেষ, তাই দুইটা শূন্য দ্বারা দুই ঘর কেটে যাবে। এবার এক দ্বারা গুণ করো আট এককে আট, চার এককে চার, তিন এককে তিন। এবার যোগ করো এক শূন্য, সরি এক শূন্য, দুটো শূন্য আর আট, তারপর চার, তারপর তিন। এখন বিষয় হলো উত্তর কি এটাই? নো। এখানে দেখে নিবে যে কয় ঘর পর দশমিক আছে, অর্থাৎ ডান থেকে বামের দিকে আসবে, ডান থেকে বামের দিকে আসবে। এখানে দেখো আট চার, তার মানে এক দুই, দুই ঘর পর দশমিক আছে, তাহলে এখানেও দুই ঘর পর দশমিক এখন দিয়ে দাও এক দুই। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি এটাই যে আসলে অ্যাকচুয়ালি ভাবে এই দশমিকের গুণ করার নিয়ম হলো, মনে করো যে দশমিক নাই, এই মনে করে গুণটা সাধারণ নিয়মে করতে হবে, যেভাবে আমরা সাধারণ গুণ করি। হ্যাঁ, করার পরে কয় ঘর পর দশমিক? এক দুই, দুই ঘর পর দশমিক, উত্তরে ওই দুই ঘর পর দশমিক বসিয়ে দাও। দেখো দশমিকের পরে শূন্য হচ্ছে, এই শূন্যকে আমরা বাদ দিয়ে লিখতে পারি, তার মানে অতএব তিন চার আট, মানে এত গুণ এত সমান তিন চার আট। এই দশমিকের পরে শূন্য না দিয়ে আমরা উত্তরটা লিখতে পারি, ঠিক আছে? দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু তারপরে এই শূন্যর কোনো দাম নেই, যার কারণে আমরা আর তুললাম না। উত্তর এই তিন চার আটই হবে, ঠিক আছে? এই সাধারণভাবে গুণ করবে তোমরা, সাধারণভাবে গুণ করে কয় ঘর পর দশমিক সেটা বসাবে। গুণ্য গুণক দুটাতেই যদি থাকে তবুও এখানে মনে করো দুই ঘর পর, এখানেও মনে করো আরও কিছু থাকতে পারে অন্য সংখ্যা, কয় ঘর পর আসে দেখবে, সব মিললে কত ঘর পর। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, মনে করো এটা আছে নয় দশমিক দুই দ্বারা গুণ আছে, তাহলে মোট কয় ঘর পর দশমিক আছে? এখানে এক ঘর পর দশমিক একটা, আর এখানে দুই ঘর পর দশমিক দুইটা, তাহলে দুই ঘর পর দশ দশমিক আছে, তাহলে এখানে দুই ঘর, এখানে এক ঘর, মোট তিন ঘর, তাহলে তিন ঘর পর দশমিক হবে। গুণ করার পরে এক দুই তিন, এই তিন ঘর পরে দশমিক আসবে, যদিও উত্তরটা এখানে আসবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। কথাগুলো স্পিড হলে ইউটিউব ক্লাস আর একবার শুনে না, তাহলে বুঝতে পারবে, সময় কম লাগবে, এই কারণে স্পিডে বলা এবং বুঝিয়ে বলা, ঠিক আছে? এবারে আমরা পরের অঙ্কটা দেখি। এবারে তোমরা দুই নম্বরটা স্ক্রিনে লক্ষ্য করছো যে চার দশমিক দুই শূন্য নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে নিচের সংখ্যাগুলো হবে, মানে চার দশমিক, এই যে আমি দুই নম্বরটা উঠিয়ে নিয়েছি, এই সংখ্যাটাকে কত দ্বারা গুণ করলে এক নম্বরে আছে কি চারশো বিশ দশমিক নয় হবে। তো চারশো বিশ দশমিক নয় হবে কখন? দেখো আমি যদি এটাকে এই একশো দ্বারা গুণ করি তাহলে কিন্তু দশমিক দুই ঘর সরে যাবে, তাই না? তাহলে এখানে দশমিক চলে আসছে একশো দ্বারা, মানে এত সমাধানটা করছি আমি, এই এটাকে একশো দ্বারা গুণ করলে আমাদের এই উত্তরটা আসবে দুই শূন্য দশমিক নয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে বলছে এই এটাকে আবার যদি কত দ্বারা গুণ করলে দশমিকটা এখানে হবে, দশমিকটা এখানে হবে, তাহলে এই যে দেখো আমি লিখে নিয়েছি দশমিক এখানে কখন যাবে, যখন আমরা দশ দ্বারা গুণ করব, কেননা একটা শূন্য দ্বারা গুণ করলে মানে দশের সাথে একটা শূন্য আছে, এতক্ষণ যে নিয়মে এখানে করলাম তার বিপরীতটাই এখানে আসছে, এখানে দশ দ্বারা গুণ করলে দশমিক এক ঘর সরে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এটা সমান সমানই চার দুই দশমিক শূন্য নয়, এটা হচ্ছে। ওকে, আশা করি বুঝতে পেরেছে। এবারে কিছু গুণ রয়েছে, লক্ষ্য করছো গুণ করো এরকমভাবে দশ দ্বারা একশো দ্বারা শূন্য দ্বারা গুণ করে এভাবে লেখা আছে। তো আমি প্রথমেই একটু বড় দেখে করে দিচ্ছি যাতে সমাধান সমস্যা নেই। পাঁচ নম্বর অঙ্কটা করে দিলে কিন্তু পারবে। পাঁচ নম্বর অঙ্কটা আছে হচ্ছে শূন্য দশমিক নয় গুণ একশো, এটা একটু তোমাদের কাছে কঠিন হতে পারে, কঠিন কিছুই না, একেবারে সহজ নিয়মে করে দেবো, শর্ট টেকনিকে করে দিচ্ছি। সেটা কি, এখানে শূন্য কয়টা আছে? দুইটা আছে, কিন্তু এখানে সংখ্যা দশমিকের পর কয়টা আছে? একটা। তাহলে এখানে দুটো শূন্য থাকলে দশমিক বিন্দু দুই ঘর ডানে এদিকে সরে আসবে। যদি এখানে দুটো শূন্য থাকে দশমিক বিন্দু এখানে দুই ঘর ডানে সরে আসবে, কিন্তু এখানে তো আছে এক ঘর, তাহলে আর এক ঘর ধার নিতে হবে, অর্থাৎ এই যে নয়ের পরে শূন্য নিতে হবে, তারপর দশমিক দাও, তাহলে দুই ঘর পর সরে আসলো। এখন দশমিকটা তাহলে শেষে পড়ে যাচ্ছে, এইটার কোনো দাম নেই। সো এটাই উত্তর। ঠিক আছে, কত সহজ। এই অবশ্য এই একের পরে শূন্য শূন্য এগুলো দ্বারা যদি গুণ থাকে, এই একের পরিবর্তে দুই অথবা তিন অথবা চার যদি থাকে তাহলে কিন্তু সেই নিয়মটা প্রযোজ্য হবে না। এবারে আমরা সাধারণ একটা গুণ করি, যে এই গুণগুলো কীভাবে করবে। যেমন দশমিকেরই গুণ শিখিয়ে দিচ্ছি তোমাদের। যেমন এখানে আছে মনে করো তিরিশ দশমিক নয় গুণ তেইশ, এই গুণটা কীভাবে করবে? তো এখানে এখানে তিরিশ দশমিক নয় এই তেইশ দিয়ে গুণ করবে। আমি বলেছিলাম যে দশমিক আছে থাক, দশমিক দিকে তাকানোর দরকার নেই, এমনি স্বাভাবিকভাবে গুণ করো। তিন নং সাতাশের সাত, হাতে থাকে দুই, সেই দুইটাই এখানে নামাবে, কেননা তিনের পরে এই নয়ের পরে শূন্য আছে। এরকমভাবে গুণ্য যদি শূন্য থাকে তাহলে হাতেরটা শুধু নামিয়ে যাবে যদি হাতে থাকে, নইলে শূন্য হবে, কেননা তিন দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, হাতের দুইটা নেমে যায়। তারপরে তিন ত্রিকে নয়, এবার এক ঘর কাটা দাও শূন্য দ্বারা, নয় দুগুণ আঠারো আট, হাতে থাকে এক, একই নামবে, কেননা এরপর শূন্য, তিন দুগুণ ছয়। এবার যোগ করে দাও, আট দুই দশের শূন্য, নয় একে দশ এগারো, হাতে থাকে এক সাত। ঠিক আছে, অতএব এই তিরিশ দশমিক নয় গুণ তেইশ সমান সাত এক শূন্য সাত। এখন এখানে কিন্তু দশমিক এখনের কাজ শেষ হয়নি, কারণ এক ঘর পর দশমিক আছে, তাই এক ঘর পর এখানে একটা দশমিক হবে, এখানে দশমিক হবে, কেননা এক ঘর পরেই দশমিক আছে, তাই ডান দিক থেকে এদিকে এক ঘর পরে দশমিক, ডান দিক থেকে বামের দিকে। ঠিক আছে, এখানে এক ঘর পর দশমিক, তাই এখানে এক ঘর পর দশমিক দিতে হবে। এইভাবে সাধারণ নিয়ম। তাহলে আশা করি বুঝতে পেরেছো। আমার মনে হয় না যে কারো বুঝতে সমস্যা হবে। আর এখান থেকে একটা করে যা, দশটা করেও তাই। তোমাদের এটা হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই হোমওয়ার্ক করবে, মনে করবে আমি তোমাদের একজন হোম টিচার, তবে বিনা পয়সার হোম টিচার। সার্ভিস যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন বন্ধুদের মাঝে শেয়ার করবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।